ধেয়ে আসছে গাজাওতুল হিন্দ, মুসলমানদের বিজয় সুনিশ্চিত। পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজাওতুল হিন্দ তথা হিন্দুস্তানের যুদ্ধ, যা ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের ধর্মযুদ্ধ সংঘটিত হবে।
আচ্ছা, এরা কি একটু পড়াশোনা করে না? আমার অবাক লাগে এরা কতটুকু পড়াশোনা করে, কতটুকু জেনে বুঝে এরা নিউজ করতে থাকে। এরা কারা? এদেরকে দেখলে তো মনে হচ্ছে না যে এরা মুসলিম বা মুমিন, যে কিচ্ছু না বুঝে শুধুমাত্র অন্ধবিশ্বাস করবে। এরা এই কথা কেমনে বলে? ভারতবর্ষে ধেয়ে আসছে গাজওয়াতুল হিন্দ, সত্য হওয়ার পথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। মানে আমি মানতেই পারছি না ভাই, মানতেই পারছি না। সাড়ে চোদ্দশো বছর আগে একজন মানুষ হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবেন বলে বলেছেন, এমনটা আমরা শুনি, কিন্তু আসলেই সাড়ে চোদ্দশো বছরে কি কি হয়েছে, সাড়ে চোদ্দশো বছর আগের ওই মানুষটা মোহাম্মদ আসলে কি বলেছেন, কিভাবে বলেছেন যে গাজ গাজওয়াতুল হিন্দের কথা, আসলে গাজওয়াতুল হিন্দ মানে কি, তার পরবর্তীতে মুসলিমরা হিন্দুস্তানের সঙ্গে কেমন ব্যবহার করেছে, এই গাজওয়াতুল হিন্দ কি হয়ে গেছে নাকি সামনে হবে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে না। কিচ্ছু না জেনে, কিচ্ছু না পড়ে, গবেষণা না করে একটা মেরে দিল। ওই হুজুররা যা বলে তাই উনি বলে দিয়েছেন। তো মুসলিমদের সংখ্যা বাড়বে না কেন ভাই? মানুষের সময় নাই একটু ঘাটাঘাটি করবার, একটু ঘাটাঘাটি করবার। আসলেই নবী কি বলেছেন, এটা ধর্মযুদ্ধ কিভাবে হয়, অতীতে কতগুলো যুদ্ধ হয়ে গেছে, বিশেষজ্ঞরা বলেছেন ওইটাই গাজওয়াতুল হিন্দ। এবং নবী কখনোই ভবিষ্যৎবাণী করেনি যে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবে, যুদ্ধ হবে মুসলিমদের, এমন ভবিষ্যৎবাণী করে নাই। তার কাজই ছিল যুদ্ধ করা, কাফেরদের মেরে তাদের মা বোনদেরকে দাসী বানিয়ে সেক্স করা, বাচ্চা ফুটানো, এভাবে উম্মত উম্মত বাড়ানো এবং গনিমতের মাল। নবীর ইনকাম তো এটাই ছিল। হাদিস দ্বারা আমি অনেক ভিডিওতে প্রমাণ দিয়েছি। নবী বলেছেন আমার জুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি, আমার রিজিক, আমার উপার্জন নির্ধারণ করা হয়েছে বর্ষার ছায়াতলে। নবীর কোনো ইনকাম ছিল না, নবীর ইনকামই ছিল কাফের মেরে তাদের ধন সম্পদ লুট করা, এটাকে গনিমতের মাল বলে। বা এটা আমার কথা না, হাদিসের কথা। এখন নবীর কাজই ছিল যুদ্ধ করা। নবী নিজে বলেছেন আনা নবিউল মালহামা, আমি যুদ্ধ নবী, যুদ্ধবাজ নবী। নবীর কাজ ছিল যুদ্ধ করে খাওয়া, সাথে শুধুমাত্র এক আল্লাহ নামক একটা ক্যারেক্টারকে তিনি জাস্ট চালিয়ে দিয়েছেন। এই কারণেই তার সমস্ত কর্মকাণ্ডগুলো এখন মানুষ আধ্যাত্মিকভাবে নিচ্ছে। মৃত্যুর পরে সুখ পাবে বা তোর হুর পাবে, অনেক লোভ আছে, লাভ আছে, সেই লাভ ও লোভে তারা ইসলামটাকে একদম নবীর এই কর্মকাণ্ডগুলো, যেগুলোকে স্বাভাবিকভাবেই ডাকাতি বলা যায়, দস্যুবৃত্তি বলা যায়, সেই ডাকাতিটাকে এখন মানুষ জিহাদ বলছে। তো নবীর কাজ ছিল যেহেতু যুদ্ধ করা, একের পর এক দেশ জয় করা, একের পর এক রাষ্ট্র, রাষ্ট্রের মানুষগুলোকে ইসলামের ছায়াতলে তার দলে ভিড়ানো। তো সে তো হিন্দুস্তানের হিন্দ, হাদিসে যেটা আছে হিন্দের কথা আছে, হিন্দের যুদ্ধ তোমরা করবে, হ্যাঁ এটা নির্দেশ দিয়ে গেছেন নবী। জীবদ্দশা মানে ভেবেছিলেন যে তিনি জীবিত থাকলে এই যুদ্ধটা করবেন, হিন্দকেও দখল করবেন, কিন্তু তিনি করতে পারেন নাই। নবীর এই অপূর্ণ কথাটা পূর্ণ করবার জন্য, অপূর্ণ স্বপ্নটা পূর্ণতা দেওয়ার জন্য নবী আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবে। হিন্দুস্তান বলতে এটাও নিয়ে অনেক কথা আছে, ভারত নাকি অন্য কোনো জায়গা। বিশেষজ্ঞরা বলেছেন যে এটা হিন্দ, তখনকার হিন্দ, এই ভারতবর্ষ না, এবং এটাই সত্যি, এটাই যৌক্তিক। নবী তখন নবীর ভারতবর্ষের সঙ্গে কোনো লেনাদেনা ছিল না, এবং এটাই অধিকতর সত্য মনে হয়, যুক্তিসঙ্গত মনে হয় যে ভারতবর্ষের সম্পর্কে নবী জানতেনই না তেমন একটা। নবী যেই হিন্দের কথা জানতেন সেটা হচ্ছে অন্য জায়গা। আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়েছি গাজওয়াতুল হিন্দ নিয়ে। তো এখানে অনেক কথা বলবার আছে, অনেক কথা বুঝবার আছে, সাড়ে চোদ্দশো বছর ব্যাপার স্যাপার আছে, নবী কেমনে বলেছেন, কিভাবে বলেছেন, তার কথাটা আসলে কি ছিল এবং পরবর্তীতে মুসলিমরা কিভাবে নিয়েছে তার কথাগুলোকে, অনেক ব্যাপার স্যাপার আছে না? আপনারা সেগুলো না জেনে কিভাবে একটা নিউজ করেন ভাই? নবী ভবিষ্যৎবাণী করে গেছেন ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করবার জন্য, এবং সেটা ফলছে বলে এখন নবী ইসলাম সত্য। মানতেই পারি না, একদম মানতে পারছি না। মানুষ কেন এত অন্ধ হয়, কেন এতটা মূর্খ হয়? একটু তো বুঝে শুনে নিউজ করুন, একটু তো পড়াশোনা করুন। শুধু শুনছেন আলেমদের কাছ থেকে, বাস ওইটাই লাগিয়ে দিচ্ছেন। আরে কোন আলেমদের কাছ থেকে শুনছেন? এক এক আলেম তো এক এক রকম কথা বলছে। তখনই তো আপনাদের কনফিউজড হওয়ার কথা, আসলে কোনটা সত্য একটু দেখি, ঘাটাঘাটি করি, কোরআন হাদিসে আসলে কি লেখা আছে সেটা একটু দেখি। কিচ্ছু না, কিচ্ছু না জেনে না বুঝে বাস মেরে দেওয়া। মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে এই সমস্ত ভিডিওতে, আর মানুষও ইনশাল্লাহ বলছে এবং যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছে। চিন্তা করছেন অবস্থাটা, কিভাবে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে, কিভাবে শান্তিপূর্ণ মানুষগুলোকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তারপরও যদি বলেন যে এই ধর্মের বিরুদ্ধে কেন কথা বলছি, ধর্মের বিরুদ্ধে কি ভাই, মূর্খতার বিরুদ্ধে কথা বলছি। ধর্মেও যেটা নাই সেটাও আপনারা ধর্ম বলে চালিয়ে দিচ্ছেন। কি করব আর কি করব আপনাদেরকে নিয়ে? বেশি কথা বলবো না, শুধুমাত্র নিউজটা দেখে মাঝে মাঝে খুব হতাশ হয়ে পড়ি যে মানুষ এতটা মূর্খ কিভাবে হয়। এটা নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়েছি, রেফারেন্স সহ দেখিয়েছি নবী আসলে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধের কথা বলেছেন কিনা, সেটা কি ভবিষ্যৎবাণী নাকি শুধুমাত্র নির্দেশনা, আকাঙ্ক্ষা ব্যক্ত করা, এবং পরবর্তীতে হিন্দুস্তানের সঙ্গে অনেকগুলো যুদ্ধ করেছে মুসলিমরা, শুধুমাত্র তাদের নবী হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন বলে। এখন ভবিষ্যৎবাণী আসলে কি, ভবিষ্যৎবাণী কি, ভবিষ্যৎবাণী কেমন হয়, এটা কি আসলে ভবিষ্যৎবাণী কিনা, এবং এতগুলো যুদ্ধ হয়েছে, কোন যুদ্ধটাকে আমরা নবীর বর্ণিত ভবিষ্যৎবাণী বলে মনে করব? সব কিছুই জগাখিচুড়ি না, খুব নিখুঁতভাবে বিশ্লেষণ পাবেন, নিরপেক্ষ বিশ্লেষণ পাবেন এমন একটি ভিডিও বানিয়েছি, দীর্ঘ ভিডিও, একটু সময় দিতেই হবে আপনাকে যদি বুঝতে চান, যদি জানতে চান। আর যদি বলেন যে না, সেটার জন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে। আর যদি মনে হয় যে না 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 না, কোনো কিছু এত ঝামেলা আমাদের সহ্য হয় না, এত সময় আমাদের নেই, আমরা ওই যেটা শুনবো সেটাই বলতে থাকবো, ব্যাস আমাদের ভিউজ দরকার, তাহলে আর কিছু বলার নেই ভাই, আর কিছু বলার নেই।
কিন্তু যদি দুই একজন মানুষও এমন থাকেন যারা একটু বুঝতে চান যে আসলে কি হয়েছে, এই যে একটা যুদ্ধ সাড়ে চোদ্দশো বছর আগের একটা মানুষের কারণে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলিম ভারতবর্ষের সঙ্গে, এই নিষ্পাপ শিশুদের সঙ্গে, নারীদের সঙ্গে যুদ্ধ করবার জন্য প্রস্তুত হয়ে থাকবে, কিংবা প্রত্যেক যুগে হয়তো করবার চেষ্টা করবে, আগেও করেছে, সামনেও করবে, করতেই থাকবে। সাড়ে চোদ্দশো বছর আগের একটা মানুষের কথার কারণে, আকাঙ্ক্ষা ব্যক্ত করবার কারণে মানা যায় বলুন তো? এটা কি অশান্তি না? এখন এটার বিপক্ষে কথা বললে কিংবা এটা নিয়ে যদি আমি বলি আপনারা একটু বুঝুন কি বলেছেন রসুল, সেটা কি অপরাধ হয়ে যাবে? একটু রিকোয়েস্ট করছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার কথাগুলো যাচাই বাছাই করুন। আমি একটা কথাও নিজ থেকে বলিনি, আলেমদের কথা বলেছি, কোরআন হাদিসের কথা বলেছি এবং আমার ব্যাখ্যা বিশ্লেষণ আমি দেইনি, পরবর্তীতে দিয়েছি। আলেমদের ব্যাখ্যা বিশ্লেষণে কত গোজামিল আছে সেগুলো বুঝিয়েছি, সম্পূর্ণরূপে বুঝিয়ে দিয়েছি। দীর্ঘ হলেও ভিডিওটা দেখুন, বুঝবেন আসলে কি হয়েছে। আমি চাই না যুদ্ধ বিগ্রহ ঘটুক, আমি চাই না আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের যুদ্ধ হোক, আমি চাই না সেই যুদ্ধে কিছু মুসলিমও মারা যাক এবং হিন্দুও মারা যাক। অবশেষে মুসলিম হোক আর হিন্দু হোক, সবাই কিন্তু আমাদের মতোই মানুষ। আমি চাই না কোনো মানুষ মরুক। শুধু এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, করজোর প্রার্থনা করছি, একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন। দীর্ঘ হলেও এই ভিডিওটি দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মানবতা, মানবতার জয়।